নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkari sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর অর্থাৎ বিগ ব্রেকিং নিউজ, কোন কেন্দ্রে কে জিতবে কর্ণাটক বিধানসভা নির্বাচনে উঠে এলো চাঞ্চল্যকর রিপোর্ট। হ্যাঁ বন্ধুরা, কি বলছে সমীক্ষার ফলাফল, কর্ণাটকে কোন দল কটি আসন পাবে তার সমীক্ষায় উঠে এলো চাঞ্চল্যকর রিপোর্ট। ত্রিপুরা, মেঘালয় ও নাগাল্যান্ডের পর এবার বছরে প্রথম কোনো বড় রাজ্যের নির্বাচন হতে চলেছে কর্ণাটকে। এখনও দিন ঘোষণা হয়নি। এই নির্বাচন নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে কংগ্রেস ও বিজেপি উভয়েই। এই নির্বাচন জিততে মরিয়া ইতিমধ্যেই সামনে এলো সমীক্ষার রিপোর্ট। তাতে এবার কংগ্রেসেরই পাল্লা ভারী কর্ণাটকে। কর্ণাটকে কোন অঞ্চলে কোন প্রার্থীর রাজ, এবারে আমরা সেটা জানব। সম্প্রতি কর্ণাটকে জনগণ সমীক্ষা করে লোকপোল নামে একটি সমীক্ষা সংস্থা, সেই সমীক্ষায় আভাস মিলেছে এবার কর্ণাটকে পালা বদলের সম্ভাবনা প্রবল। কর্ণাটকে কোন অঞ্চলে কোন পার্টি কটি আসন পাবে তাও এই সমীক্ষায় ভেঙে ভেঙে দেখানো হয়েছে। কর্ণাটকে বিধানসভায় ভাগ করা হয়েছে ছটি জোনে। সেই ছটি জোন হলো ওল্ড মাইসোর, বেঙ্গালুরু, কল্যাণ কর্ণাটক, কীর্তন কর্ণাটক, কোস্টাল কর্ণাটক, সেন্ট্রাল কর্ণাটক। এই হলো ছয়টি জোন। এই জোনগুলিতে কোন পার্টি কটি আসন জিততে পারে তা প্রাক নির্বাচনী সংস্থায় উঠে এলো। এবারের নির্বাচনে পাল্লা ভারী কংগ্রেসেরই। দু মাসেরও বেশি সময় ধরে এই সমীক্ষা চালিয়েছে লোকপোল নামক এই সংস্থাটি কর্ণাটকে। কর্ণাটকে মোট দুশো চব্বিশটি বিধানসভা কেন্দ্রে ঘুরে ঘুরে মোট পঁয়তাল্লিশ হাজার স্যাম্পেল সংগ্রহ করেছে তারা। তার ভিত্তিতেই এই মেগা প্রাক নির্বাচনী জনমত সমীক্ষার রিপোর্ট তারা প্রকাশ করেছে। সেখানে দেখা যাচ্ছে এবারের নির্বাচনে পাল্লা ভারী কংগ্রেসেরই। কর্ণাটকে তিনজনই এগিয়ে থাকবে কংগ্রেস। কর্ণাটকের তিনজনেই এগিয়ে থাকবে কংগ্রেস। সমীক্ষা অনুযায়ী ওল্ড মাইসোর, বেঙ্গালুরু, কল্যাণ কর্ণাটকে এগিয়ে থাকবে কংগ্রেস। ওল্ড মাইসোরে বিজেপি পেতে পারে দশ থেকে তেরোটি আসন, কংগ্রেস পেতে পারে একুশ থেকে চব্বিশটি আসন, জেডিএস পেতে পারে চোদ্দ থেকে সতেরোটি আসন। বেঙ্গালুরুতে বিজেপি পেতে পারে এগারো থেকে চোদ্দোটি আসন, কংগ্রেস সেখানেই পেতে পারে উনিশ থেকে তেইশটি আসন, জেডিএস জেডিএস পেতে পারে এক থেকে চারটি আসন। আর কল্যাণ কর্ণাটকে বিজেপি পেতে পারে নয় থেকে তেরোটি, কংগ্রেস সেখানে পেতে পারে চব্বিশ থেকে সাতাশটি আসন, জেডিএস পেতে পারে শূন্য থেকে দুটি আসন। কর্ণাটকের তিনটি জনেই এগিয়ে থাকার সম্ভাবনা বিজেপির। এদিকে কির্তুর কর্ণাটক, কোস্টাল কর্ণাটক, সেন্ট্রাল কর্ণাটকে এগিয়ে থাকার সম্ভাবনা বিজেপির। কির্তুর কর্ণাটকে বিজেপি পেতে পারে তিরিশটির মতো আসন, কংগ্রেস সেখানে পেতে পারে উনিশ থেকে বাইশটি আসন, জেডিএস পেতে পারে শূন্য থেকে একটি আসন। কোস্টাল কর্ণাটকে বিজেপি পেতে পারে চোদ্দো থেকে সতেরোটি, কংগ্রেস সেখানে পেতে পারে সাত থেকে দশটি, জেডিএস পেতে পারে শূন্য থেকে একটি। সেন্ট্রাল কর্ণাটকে বিজেপি পেতে পারে দশ থেকে তেরোটি আসন, কংগ্রেস পেতে পারে সাত থেকে দশটি, জেডিএস পেতে পারে শূন্য থেকে একটি আসন। কর্ণাটক নির্বাচনে এগিয়ে কংগ্রেস।